আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি একটা ভিডিও যেটার জন্য তোমরা সবাই ওয়েট করে আছো। হ্যাঁ, আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর আর নির্বাচন কমিশন বার করে দিয়েছে SIR এর খসড়া তালিকা। এই SIR এর খসড়া তালিকায় যাদের নাম থাকবে ধরে রাখো তাদেরই নাম ফাইনাল লিস্টে থাকবে। বলে রাখি, এটা হচ্ছে শুধু খসড়া তালিকা, ফাইনাল লিস্ট নয়। তো এই তালিকা তোমরা কিভাবে পাবে, একটা সহজ উপায়, হ্যাঁ দুটো উপায়ে বলা যায়, দুটো উপায়ে এই তালিকা দেখা যাবে। একটা হচ্ছে ইসিআইএনইটি অ্যাপসের মাধ্যমে, আর হচ্ছে একটা ওয়েবসাইট থেকে। তো সবচেয়ে ইজি হচ্ছে ইসিআই এনইটি অ্যাপস থেকে, সেটা আমি তোমাদেরকে শেয়ার করছি। আর পরের ভিডিওতে কি করে ওয়েবসাইট থেকে দেখবে সেইটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো শুরু করা যাক কিভাবে তোমরা খসড়া তালিকায় তোমাদের নাম আছে কিনা সেটা দেখবে। প্রথমেই তোমরা তোমাদের ফোনে ইসিআই এডিটি অ্যাপসটা ডাউনলোড করে নেবে। আমার ফোনে ডাউনলোড করা ছিল, তাই আমি অ্যাপসটি ওপেন করে নিলাম। এইবার অ্যাপসটি ওপেন করে নেওয়ার সঙ্গে সঙ্গেই এইরকম একটা পেজ তোমাদের সামনে খুলে যাবে। আর এইখানে ক্রস করে দিলে দেখবে তোমাদের কাছে এইরকম একটা পেজ খুলে গেল। আচ্ছা, এইবার বলে রাখি তোমাদেরকে, এই যে এই জায়গাটা দেখছো, search your name in voter list, তোমাদেরকে এই নাম জায়গাটায় ক্লিক করতে হবে। এই জায়গাটা থেকেই তোমরা তোমাদের নাম ভোটার লিস্টে খসড়া তালিকায় আছে কিনা সেটা জানতে পারবে। এই যে পোর্শনে ক্লিক করলেই যে ইন্টার যে পরের পেজটা খুলবে, চলো সেটা দেখি। তো আমি এইখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে এইরকম একটা পেজ খুলবে। পেজ খোলার পর দেখো এখানে সার্চ বাই Voter ID, মানে এইখানে এখন যে স্ক্রিনটা দেখছো এই জায়গাটায় তোমাদেরকে তোমাদের Voter ID, ভোটার কার্ডে যে নাম্বারটা আছে সেটা ফিল আপ করে এই সার্চে ক্লিক করলেই তোমাদের নামটা চলে আসবে আর তোমরা বুঝতে পারবে। আর নাম যদি না আসে তাহলে খসড়া তালিকায় যদি নাম না থাকে তাহলে নো রেকর্ড শো করবে। আচ্ছা, এইটা গেল। এইবার এখানে আরও তিনটে ডিটেলস আছে, দেখো search by details, search by mobile R search by Q R code. তা তোমরা আরও এই দুটো ট্রাই করে দেখতে পারো। তো কীভাবে দেখবে, তো চলো দেখে নিয়েছি। সার্চ বাই ডিটেলসে ক্লিক করলে দেখো এইরকম পেজ খুলবে, তোমাদের নাম, রিলেটিভের নাম, ডেট অফ বার্থ, এই সব কিছু ফিল আপ করে যখন তোমরা এখানে সার্চ করবে, যখন তোমরা এখানে সার্চ করবে তখন দেখবে যে তোমাদের নাম যদি খসড়া তালিকায় আসে মানে থাকে তাহলে এটা চলে আসবে। আর আর সেই সার্চ বাই মোবাইল যেটা রয়েছে, এই সার্চ বাই মোবাইল অপশানটায় তোমরা ক্লিক করলে কি খুলবে, এইরকম একটা পেজ খুলবে। আর এই পেজ পেজ খুলে তোমাদেরকে এখান থেকে তোমাদেরকে তোমাদের স্টেট খুলে সিলেক্ট করতে হবে, আর হচ্ছে এখানে তোমাদের মোবাইল নাম্বার দিতে হবে। যদি তোমাদের মোবাইল নাম্বারটা ভোটার কার্ডের নাম্বারের সঙ্গে লিঙ্ক করা থাকে তবেই এখান থেকে তোমরা দেখতে পাবে। এই যে সেন্ড ওটিপি যে একটা অপশান দেখতে পাচ্ছ, তুমি এখানে দিয়ে যখনই এই সেন্ড ওটিপি দেবে তখনই তোমার মোবাইলে ওটিপিতে একটা মেসেজ যাবে, আর সেটা হলেই তুমি বুঝে যাবে যে তোমার নাম খসড়া তালিকায় আছে। তো এইটা হচ্ছে সবচেয়ে easiest way E C I net apps ব্যবহার করে তোমাদের নাম ভোটার লিস্টে আছে কিনা সেটা দেখার। আর ভোটার লিস্টের পেজটা কেমন ওপেন হবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে পদ্ধতিগুলো দেখালাম সেইগুলো দিয়ে তোমরা যখন সার্চ করবে তখন তোমাদের ভোটার লিস্টে নাম আছে কি না সেইটা এইরকম একটা পেজে দেখাবে, যেখানে তোমরা নেম দেখতে পাবে, এই জায়গায় তোমাদের Voter ID কার্ড দেখতে পাবে, এজ দেখতে পাবে, জেন্ডার দেখতে পাবে, তোমার প্যারেন্ট বা স্পাউসের নাম দেখতে পাবে, assembly constituency, parliamentary constituency, district, state, part number, part name, serial number, আর এখানে যে রুমে ভোট দাও সেইটা দেখতে পারবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কমেন্ট করতে ভুলো না। আর যদি মনে হয় এই ভিডিওটা কারোর উপকারে আসবে তো অবশ্যই শেয়ার করো। আর আমি পরবর্তী ভিডিওটা নিয়ে আসছি ওয়েবসাইটে কী করে তোমরা দেখবে ওয়েবসাইট থেকে, সেই ভিডিওটাও তোমাদের জন্য নিয়ে আসছি।